আসসালামু আলাইকুম, আমি Maya Rannaghor থেকে বলেছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি হবে মাছ ফ্রাই রেসিপি। তো এই মাছটার নাম হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আমরা অনেক মানুষ পছন্দ করি না, দেখতে কালো হওয়াতে আর খেতেও খুব গন্ধ আসে। তো সেক্ষেত্রে অনেকেই আছে মাছটা আমরা পছন্দ করি না। আমার বাসায় তেমন একটা মাছ খাওয়া হয় না এই পাঙ্গাস মাছ। তো আমার হাজব্যান্ড পাঙ্গাস মাছটা বাজার থেকে কেটে ডলে পরিষ্কার করে নিয়ে আসছে। তো আমিও বাসা লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তো এখন আমি একটি মাছের চামড়াটা উঠিয়ে দেখা দিচ্ছি। খুব সহজেই পাঙ্গাস মাছের চামড়া উঠিয়ে খাওয়া যায়। তো দেখুন, আমি কিন্তু এই মাছটাকে 10 মিনিটের জন্য একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে লবণ দিয়ে ভেজে রেখেছি। খুব সহজেই চামড়াটা উঠে গেছে। আর আমি কিন্তু এক পিস মাছের চামড়াটাই ফেলে দিব। মাছের চামড়াতে কিন্তু অনেক গুণাগুণ আছে স্বাস্থ্যের জন্য। তো এখানে আমি 5 পিস মাছের জন্য আমার যতটুকু প্রয়োজন মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি ফিশ সস, সয়া সস, আর এখন দিয়ে দিচ্ছি লেবুর রস চিপে। অবশ্যই 1 চামচ লেবুর রস চিপে দিবেন, এতে করে মাছ থেকে কোনো স্মেল আসবে না, মাছের যে একটি স্মেল থাকে সেই স্মেলটা আসবে না। তো এখন আমি হাত দিয়ে সব রকমের মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর আমি কিছুক্ষণ মেখে রেখে দিব 5 মিনিটের জন্য, এতে করে মাছের ভিতরে মশলাটা ভালো করে প্রবেশ করবে। তো 5 মিনিট পরে ফিরে আসলাম। তো চুলায় একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি সরিষার তেলটা দিয়েছি, আপনারা চাইলে সাদা সয়াবিন তেলটাও দিতে পারেন। তো আমি মাছটাকে উল্টে পাল্টে এখন ভেজে নেব, অপর সাইড উল্টে নিচ্ছি। তো এক সাইড প্রায় হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টে দিলাম। এই মাছটা কিন্তু খুবই সহজ রান্না করা। এই মাছটা এভাবে করে ভেজে পেঁয়াজ দিয়ে ভুনা করলেও খেতে ভালো লাগে, বা যে কোনো তরকারি দিয়েও খেতে ভালো লাগে। কিন্তু আমার বাসায় বেশিরভাগই ভাজা আর ভুনাটাই খাওয়া হয়। আমার বাচ্চারা খুবই পছন্দ করে এভাবে রান্না করে দিলে, ভেজে দিলে। তাই আমি উল্টে পাল্টে দোনো সাইডই ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তো ভাজাটা শেষ হয়ে গেল। আমি এখন দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি উপরে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর যেই পাত্রে মাছটাকে মেখে রেখেছিলাম সেই মশলাটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম মাছের সাথে। তো এখন দেখুন আমি পেঁয়াজটাকে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর আমি চুলার হিটটা একটু বাড়িয়ে পানিটাকে শুকিয়ে নেব, জাস্ট পেঁয়াজটা সিদ্ধ করার জন্য আর একটু ভেজে নেওয়ার জন্য। তো আমি আবারও উল্টে নিচ্ছি। দেখুন মাছের থেকে পানিটা শুকিয়ে গিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে, আর পেঁয়াজটা কিন্তু মাছের গায়ে গায়ে লেগে আছে।
তো এখন আমি দিয়ে দিলাম 4-5টি কাঁচামরিচ ফালি করে, এটা অপশনাল, না দিলেও চলবে, এটা দেখা সুন্দরের জন্য। কিন্তু এই মাছটা ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে এই মাছটা এভাবে ভেজে সাদা ভাত, খিচুড়ি, পোলাও সাথে খেতে পারেন, অতিথি আপ্যায়নও রাখতে পারেন। তো আমার এই মাছটা প্রায় রান্না শেষের দিকে, আমি এখন একটি প্লেটে পরিবেশন করে দেখাই দিচ্ছি। আর এই যে মাছের সাথে যে পেঁয়াজ মরিচের যে একটা মশলা আছে, সেই মশলাটি দিয়েই ভাতটা খাওয়া হয়ে যায়। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন। তো এই যে দেখুন মাছের যে মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, এটা দিয়েই কিন্তু অনেকটি ভাত খাওয়া যায়। ভাজার পরে মাছটা দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভালো হয়েছে। মাছের কালারটাই দেখলেই তো মনটা জুড়িয়ে যায়। এভাবে করে যদি আমরা মাছ ফ্রাই করি তাহলে বাচ্চারা চেটেপুটে খাবে। আর এভাবে কিন্তু আপনারা রুই, কাতল, ইলিশ যে কোনো মাছ আপনারা খেতে পারেন ফ্রাই করে। তো আজকের মতো রেখে দিচ্ছি। খোদা হাফেজ।